ওড়িশার পারাদ্বীপ থেকে অসমের গোলাঘাট জেলা পর্যন্ত অপরিশোধিত তেলের পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে। জলপাইগুড়ি সদর মহকুমা এলাকায় রয়েছে 62 কিলোমিটার এলাকা। পাইপলাইন বসানোর কাজ সুষ্ঠুভাবে করতে জেলা শাসকের নির্দেশে মহকুমা শাসক দপ্তরে জরুরি বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি, ভূমি দপ্তর, জেলা পুলিশ, এছাড়াও কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম অ্যান্ড নেচারের গ্যাস মন্ত্রক অনুমোদিত সংস্থা নুমালিগড় রিফাইনারি লিমিটেডের প্রতিনিধিরা। কোন দিক দিয়ে পাইপলাইন যাবে, কী ধরনের সমস্যায় কী ব্যবস্থা নিতে হবে, এই নিয়ে আলোচনা হয়। উল্লেখ্য, 2040 সালে উত্তরবঙ্গ, অসম, বিহারে তেলের চাহিদা বর্তমান সময়ের থেকে যথেষ্ট বাড়বে বলাই বাহুল্য। এই লক্ষ্য নিয়ে তেলের চাহিদা মতো যোগান ঠিক রাখতে পাইপলাইন বসানোর কাজ শুরু করা হয়েছে বলে দাবি। মোট 1635 কিলোমিটার পাইপলাইন বসানো হচ্ছে। ইতিমধ্যে 900 কিলোমিটার পাইপ বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে। পশ্চিমবঙ্গে বসতে চলেছে প্রায় 500 কিলোমিটার পাইপ। উত্তরবঙ্গের দুই দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বসতে চলেছে পাইপলাইন। জানা গিয়েছে, পাইপলাইন বসানোর কাজ কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট। বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা অপরিশোধিত তেল পারাদ্বীপ থেকে পাইপলাইনের মধ্য দিয়ে অসমের নুমালিগড় রিফাইনারিতে পাঠানো হবে। এর জন্য পারাদ্বীপে ট্যাঙ্ক করা হয়েছে। সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, রাজগঞ্জের সন্ন্যাসী কাটা থেকে পাইপলাইন বসানোর কাজ শুরু হবে। গ্যাস অথরিটি ইন্ডিয়া লিমিটেডের যে গ্যাসের পাইপলাইন রয়েছে, তার থেকে কিছুটা দূরে নতুন পাইপলাইন বসবে। কারো জমি নেওয়া হবে না, মাটির নিচ দিয়ে এই পাইপলাইন যাবে।
মাননীয় জেলা শাসকের নির্দেশে আমাদের পাইপলাইন লেয়িং নিয়ে একটা মিটিং হলো। বিডিও সাহেব, বিএলএলআরও সাহেব, সভাপতি সাহেব, অনারেবল এমএলএ এবং পুলিশের প্রতিনিধিরা ছিলেন। অনারেবল এমএলএ আসতে পারেননি, তো পুলিশের প্রতিনিধিরা ছিলেন। যেটা মোটামুটি আমাদের কিভাবে পাইপলাইন লেয়িং হবে, কিভাবে ওনারা কাজ করবেন, এটা নুমালিগড় রিফাইনারি লিমিটেডের জেনারেল ম্যানেজার ছিলেন, উনি বলেছেন। আরও যাদের যা জিজ্ঞাসা আছে জিজ্ঞাসা করেছেন। এগুলো নিয়ে আলোচনা হয়েছে। ব্লক স্তরে ফার্দার আলোচনা হবে, আলোচনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো হবে, এটা বলা হয়েছে। কোনো সমস্যা এখনো পর্যন্ত আমাদের নজরে আসেনি, কোনো সমস্যা এখনো পর্যন্ত নেই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো উন্নয়নের ক্ষেত্রে মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে বলেন, আমরা সেই লক্ষ্যেই কাজ করছি, সেই নির্দেশ মোতাবেকই কাজ করছি।
কতখানি পাইপলাইন বসবে এখানে?
62 কিলোমিটার আমার মহকুমার উপর দিয়ে, আমার মহকুমার উপর দিয়ে রাজগঞ্জ ব্লক থেকে ঢুকে ময়নাগুড়ি ব্লক দিয়ে বেরোবে, কোচবিহারে ঢুকবে, এটুকু আমি জানি, বাদ বাকিটা তো ওনারা বলবেন।
এটা যে ব্যবহার করা হচ্ছে।
কোনো জমি নেওয়া হচ্ছে না, কোনো জমি নেওয়া হবে না, শুধু জমির ব্যবহার করা হবে। জমির মালিকানা যে জমির মালিকের আছে তারই থাকবে, সুতরাং জমি নেওয়ার কোনো ব্যাপার নেই, কোনো জমি নেওয়ার ব্যাপার একেবারেই নেই।
মানে এটা
না, কোনোভাবেই কারোর কিছু চিন্তারও কারণ নেই এবং মনে হয় না চিন্তা কেউ করছে না এটা নিয়ে, কারণ এটা জমি নিয়ে শুধুমাত্র পাইপটা পাস হবে এবং তারপরে ওটা আবার বুঝিয়ে দেওয়া হবে। ন্যাচারালি এটা অ্যাজ সাচ চেঞ্জের কোনো জায়গা খুব একটা নেই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.